তো আজকে আমি ভুল করে চলে গেছি ভয়ঙ্কর ভুতুড়ে গ্রেনির বাড়িতে। এই বাড়িতে একবার চলে গেলে বের হওয়া অসম্ভব, কিন্তু আমি কি পারবো ভয়ঙ্কর গ্রেনির বাড়ি থেকে পালাতে? তো হ্যালো গাইস, welcome back. তো আজকে আমি এবং আমার বন্ধু আকাশ অনেকদিন পর একসাথে বসে খেলছি গ্রেনি গেম। তবে আজকে আমরা অনেক চেষ্টা করেও গ্রেনির বাড়ি থেকে পালাতে পারছি না।
আরে একটুর জন্য পালাতে পারলাম না, গ্রেনি আবার ধরে ফেললো। বন্ধু আমি তো আর গেমটা খেলবো না, আমি তো বিরক্ত হয়ে গেছি, কোনোভাবেই গ্রেনির বাড়ি থেকে পালাতে পারছি না।
আরে আকাশ, আমিও তো গ্রেনির বাড়ি থেকে পালাতে পারছি না। অনেকক্ষণ ধরেই তো গেমটা খেলছি, কিন্তু প্রতিবারই পালানোর সময় গ্রেনি এসে ধরে ফেলে। আমিও এখন আর গেম খেলবো না। তাহলে বন্ধু এখন কি করা যায়? এখন তো ঘুম আসবে না।
বন্ধু চল আজকে রাত 12টার সময় আমরা বাস্তবে গ্রেনির বাড়িতে যাই। গেমের মধ্যে তো গ্রেনির বাড়ি থেকে পালাতে পারলাম না, তবে বাস্তবে আজকে আমরা গ্রেনির বাড়িতে যাব।
কিন্তু বন্ধু, আমরা গ্রেনির বাড়িতে কিভাবে যাব?
আরে বন্ধু, আমাদের শহরের পাশের সেই ভয়ঙ্কর জঙ্গলে একটা গ্রেনির হাউস রয়েছে, আজকে আমরা সেখানেই যাব। আমি এখন বাড়িতে যাচ্ছি, তুই সবকিছু নিয়ে রেডি হয়ে জঙ্গলের বাইরে আমার জন্য অপেক্ষা কর, আমি ঠিক টাইমে চলে আসব।
তো আমার বন্ধু আকাশ বাড়িতে চলে গেছে। আজকে আমরা ঠিক রাত 12টার সময় গ্রেনির বাড়িতে যাব। আমি এমনিতেই গ্রেনিকে ভয় পাই, আর আজকে তো সত্যি সত্যি গ্রেনির বাড়িতে যাব। তারপর যদি গ্রেনি আমাদেরকে ধরে মেরে ফেলে তাহলে কি হবে? তবে যা হবে এটা পরে দেখা যাবে। আজকে আমি আর আমার বন্ধু গ্রেনির বাড়িতে যাব। এখন বাজে রাত 10টা। এখন আমাকে কিছু দরকারি জিনিস আনতে বাজারে যেতে হবে। গ্রেনির বাড়িতে যাওয়ার পর যদি গ্রেনি আমাদেরকে ধরে ফেলে তারপর গ্রেনিকে মেরে পালিয়ে আসতে পারবো। তাই কিছু দরকারি জিনিস আনতে বাজারে যেতে হবে। আমার বন্ধু বলল রাত 12টার সময় জঙ্গলের সামনে তার জন্য অপেক্ষা করতে। আমরা ঠিক রাত 12টার সময় গ্রেনির বাড়িতে যাব, কারণ 12টার সময় ভুতুড়ে অ্যাক্টিভিটি অনেক বেশি হয়। তবে আজকে আমরা যেই জঙ্গলটার মধ্যে যাব সেই জঙ্গলটা এমনিতেই অনেক ভয়ঙ্কর। ওই জঙ্গলটার মধ্যে দিনের বেলাও লোকেরা যেতে চায় না, আর আমরা তো যাব রাত 12টার সময়। তবে এখন আমি বাজারে চলে এসেছি, দরকারি কিছু জিনিস নিতে হবে। এই শপের মধ্যেই মনে হচ্ছে সবকিছু পেয়ে যাব। এই শপের মধ্যে থেকে আমাদের দরকারি সবকিছু নিয়ে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। কিছুক্ষণের মধ্যেই রাত 12টা বেজে যাবে। আমি এই শপ থেকে আমাদের দরকারি সবকিছু নিয়েছি।
এখন আমাকে তাড়াতাড়ি জঙ্গলের সামনে যেতে হবে। লোকেদের মুখে শুনতে পাওয়া যায় ওই জঙ্গলে কেউ একবার চলে গেলে সে আর ওই জঙ্গল থেকে জীবিত ফিরে আসতে পারে না। তবে আমরা এইসব বিশ্বাস করি না, তাই আজকে আমি এবং আমার বন্ধু আকাশ মিলে ওই জঙ্গলটার মধ্যে যাব, সেটাও আবার ভয়ঙ্কর গ্রেনির বাড়িতে। তবে আমার একটু একটু ভয় হচ্ছে, কারণ গ্রেনি খুবই ভয়ঙ্কর। সে যদি আমাদেরকে ধরে ফেলে তাহলে সেখানেই মেরে ফেলবে। কিছুক্ষণের মধ্যেই রাত 12টা বেজে যাবে, আমাকে তাড়াতাড়ি জঙ্গলের সামনে যেতে হবে। আর এটাই হচ্ছে সেই জঙ্গল। সন্ধ্যার পর এই জঙ্গলের আশেপাশে কোনো লোকজন থাকে না, জায়গাটা একদম ফাঁকা। তবে আমি গেটের সামনে তো চলে এসেছি, আমার বন্ধু আকাশকে তো কোথাও দেখতে পাচ্ছি না, মনে হয় সে এখনো আসেনি। কিছুক্ষণ অপেক্ষা করি, আকাশ আসলে তারপরই আমরা এই জঙ্গলটার ভিতরে যাব। আমি জঙ্গলের বাইরে অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু আমার বন্ধু এখনো আসেনি। আর এইদিকে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আমার বন্ধু বলেছিল রাত 12টার সময় সে জঙ্গলের বাইরে চলে আসবে, কিন্তু এখনো আসেনি। বুঝতে পারছি না কি হয়েছে। আমি একটা কাজ করি, বন্ধুকে একটা ফোন করি। হ্যালো আকাশ, আমি তো জঙ্গলের বাইরে তোর জন্য অপেক্ষা করছি, তুই কোথায়?
বন্ধু, আমি তোর বাড়ি থেকে বের হওয়ার একটু পর আমার গাড়ির সাথে আরেকটা গাড়ির অনেক জোরে অ্যাক্সিডেন্ট হয়, আর আমি পায়ের মধ্যে একটু ব্যথা পেয়েছি। তাই বন্ধু আজকে আমি আসতে পারবো না, আমরা না হয় অন্যদিন যাব।
আরে আমার বন্ধু আকাশের এটা কি হয়ে গেল? তার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে পায়ের মধ্যে ব্যথা পেয়েছে, তাই সে আজকে গ্রেনির বাড়িতে যাবে না। তাহলে এখন আমি কি করব? আমি তো একা একা খুবই ভয় পাই, আমি তো একা একা গ্রেনির বাড়িতে যেতে পারবো না। একটা কাজ করি, আমার বন্ধু রোহিতকে নিয়ে আসি। রোহিতের বাড়িতে গিয়ে দেখি যদি সে আমার সাথে গ্রেনির বাড়িতে আসে তাহলে একটু ভালো হবে। আমি এখন রোহিতের বাড়িতে চলে এসেছি, কিন্তু বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তবে এতক্ষণে মনে হয় রোহিত ঘুমিয়ে পড়েছে। রোহিত, আমি তনয় গেমার, একটু বাইরে আয়, তোর সঙ্গে কিছু কথা আছে।
আরে বন্ধু তনয়, তুই এত রাতের বেলা কোনো কিছু হয়েছে নাকি?
আরে না বন্ধু, সেরকম কিছু হয়নি। আমি এসেছি তোকে এক জায়গায় নিয়ে যেতে। আমি এখন যাব গ্রেনির বাড়িতে, আর আমি তোকে নিয়ে যেতে এসেছি।
বন্ধু, তুই তো জানিস আমি ভূতকে খুবই ভয় পাই, আমি যেতে পারবো না। আমার তো শুনেই হাত পা কাঁপা শুরু করেছে।
তাহলে আর কি করার, আমাকে একাই যেতে হবে। আমার বন্ধু রোহিত খুবই ভীতু, কিন্তু আমি কি একা একা গ্রেনির বাড়িতে যেতে পারবো? আমারও তো খুবই ভয় হচ্ছে। তাহলে কি করা যায়? বন্ধুরা, তোমরা একটা কাজ করতে পারো, তোমরা সবাই এই ভিডিওতে বেশি বেশি করে লাইক করো আর কমেন্ট করে লিখো তনয় গেমার খুবই সাহসী, তাহলে আমি গ্রেনির বাড়িতে যেতে পারবো।
আরে আমি হচ্ছি তনয় গেমার, আমি কি গ্রেনিকে ভয় পাই নাকি? আমি আজকে একাই গ্রেনির বাড়িতে যাব আর গ্রেনিকে মেরে তারপর গ্রেনির বাড়ি থেকে বাইরে আসব। এখন বাজে রাত 1টা আর আমি এখন গ্রেনির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। গ্রেনির বাড়ি বাইরে থেকে দেখেই খুবই ভয় করছে। তবে আমি জানি তোমরা সবাই ভিডিওতে লাইক দিয়েছো আর কমেন্টে লিখেছো তনয় গেমার খুবই সাহসী, তাই এখন আমার সাহস অনেক বেড়ে গেছে আর আমি তো গ্রেনিকে ভয় পাই না। এখন আমি গ্রেনির বাড়ির ভিতরে যাব। তবে যতই বলি আমার তো একটু একটু ভয় হচ্ছে। আরে না না, আমি আবার ভয় পাই নাকি? এটা তো আমি এমনি বললাম। এখন আমি গ্রেনির বাড়ির ভিতরে যাচ্ছি। আমি এখন গ্রেনির বাড়ির ভিতরে চলে এসেছি। গ্রেনির বাড়ি বাইরে থেকে যেরকম ভয়ঙ্কর, ভিতর থেকে আরো বেশি ভয়ঙ্কর। এটাই হচ্ছে সেই ভয়ঙ্কর গ্রেনির বাড়ি। তবে আমাকে চারদিকে খেয়াল রাখতে হবে, যে কোনো সময় গ্রেনি চলে আসতে পারে। তবে ভিতরে আসার পর বুঝতে পেরেছি এই বাড়িটা অনেক বড়, বাড়িটার ভিতরে অনেক কিছু রয়েছে। আর নিচে আমি বেসমেন্ট দেখতে পাচ্ছি। গ্রেনি মানুষদেরকে মেরে এই বেসমেন্টের মধ্যে ফেলে দেয়। এখন আমি গ্রেনির শব্দ শুনতে পাচ্ছি, মনে হয় আশেপাশে গ্রেনি রয়েছে। এখন আমাকে খুবই সাবধানে থাকতে হবে। তবে বেসমেন্টের মধ্যে এখন সেরকম কিছুই নেই। আজকে আমি এই ভয়ঙ্কর গ্রেনিকে মেরে তারপরেই এই ভুতুড়ে বাড়ির বাইরে যাব। কিন্তু গ্রেনিকে মারতে হলে আমার লাগবে একটা শটগান, আর এখন আমাকে শটগানের বডি পার্ট গুলো খুঁজে বের করতে হবে। উপরের দিকে একবার চেক করে আসি। এখন আমাকে তাড়াতাড়ি শটগানের বডি পার্ট গুলো খুঁজে বের করতে হবে। কিরকম শব্দ হচ্ছে, মনে হচ্ছে আমার আশেপাশেই গ্রেনি রয়েছে। আরে আমার সামনেই তো গ্রেনি দরজার সামনে দাঁড়িয়ে আছে। তবে যদি আমাকে গ্রেনি দেখে ফেলে তাহলে তো এখানেই মেরে ফেলবে। কিন্তু মনে হচ্ছে গ্রেনি এখনো আমাকে দেখতে পায়নি। গ্রেনির হাতের মধ্যে একটা ব্যাট দেখতে পাচ্ছি, এর মধ্যে রক্ত লেগে আছে। এখন আমি অন্যদিকে চলে যাই, গ্রেনি এখনো আমাকে দেখতে পায়নি। তবে এখন রাত 2টা বাজে আর এই সময় গ্রেনি অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। এখন তো আমি আর চাইলেও এই বাড়ির বাইরে যেতে পারবো না। কিন্তু এখন আমি কি করব? আর আমি গ্রেনির শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে আশেপাশেই গ্রেনি রয়েছে। আরে আমার সামনেই তো গ্রেনি, আমাকে তাড়াতাড়ি লুকিয়ে পড়তে হবে। আমি একটা বেডের নিচে লুকিয়ে পড়েছি, আমার ঠিক সামনে গ্রেনি দাঁড়িয়ে আছে।
এই তো গ্রেনি চলে গেছে, এখন আমি বাইরে বের হতে পারবো। কিন্তু এখন আমার গ্রেনিকে দেখে খুবই ভয় করছে। তবে আমি চাইলে গ্রেনিকে মারতে পারবো, কিন্তু এর জন্য আমার লাগবে শটগান। আর আমি একটা চাবি পেয়েছি, এই চাবিটা মনে হয় কোনো কাজে লাগতে পারে। তবে শটগান খুঁজে পেলে সব থেকে ভালো হবে। এখন আমাকে শটগানের বডি পার্টগুলো খুঁজে বের করতে হবে, তাহলে আমি গ্রেনিকে মারতে পারবো। তবে আমাকে চারদিকে খেয়াল রাখতে হবে, যে কোনো সময় গ্রেনি চলে আসতে পারে। আর একবার আমাকে যদি গ্রেনি ধরে ফেলে তাহলে এখানেই মেরে ফেলবে। আরে বলতে না বলতে গ্রেনি চলে আইছে, এখন আমি কি করব? আর গ্রেনি তো দেখতে খুবই ভয়ঙ্কর। আমি কোন রকমে পাশের একটা রুমের মধ্যে লুকিয়ে পড়েছি। আমার বাইরেই গ্রেনি রয়েছে। আরে সামনেই তো গ্রেনি, একটুর জন্য দেখতে পাইনি। এখন মনে হচ্ছে গ্রেনি চলে গেছে। আমি তো এবারের মতো বেঁচে গেছি। তো এরপর গ্রেনি আমার সাথে কি করলো এটা জানতে হলে এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করো আর কমেন্টে পার্ট 2 লিখো। আর বন্ধুরা, ভুতুরে বাসের পার্ট 2 চলে এসেছে, উপরে ক্লিক করে ভুতুরে বাসের পার্ট 2 দেখতে পারো।